জ্বালা দুপুরের কালে কেন গেছিলা ঘাটের নাইতে একলা তুই রে। বিদেশি ভাই বংশিয়ালা বাজাও বাঁশি দুপুরের বেলা, তুমি এক লাগাটে কেন গেছি লারে না আইতে। তোমার দরিয়ারে খাইছে বুঝি দুপুরিয়া ডাকাইতে, তুমি কেন গেছিলা একলা ঘাটে নাইতে। তোমারে দরিয়ারে খাইছে বন্ধু দুপুরিয়া ডাকাইতে, তোমার সাথে কেমনে রে হইবে বিয়ারে বন্ধু, তোমার সাথে কেমনে রে হইবে বিয়ারে বন্ধু। বন্ধুর বাড়ির বর্রা বাসে গুনো গুনো গিরা, বন্ধু আসে পাশে লাগায় কালি জিরা। বন্ধুর বাড়ির বর্রা বাসে গুনো গুনো গিরা, আশে পাশে বন্ধু লাগায় কালি জিরা। বন্ধুর বাড়ির কদম গাছের মাথায় টিয়া, বন্ধুর সাথে আমার বিয়া। বন্ধু তুমি একে লাখান গেছিলা ঘাটে নাইতে, তোমার দো রিয়া খাইছে বুঝি দুপুরিয়া ডাকাইতে। তুমি একে লাকান গে শিলারে নাইতে, বিদেশি ভাই বংশিয়ালা বাজাও বাঁশি দুপুরের বেলা, আরো যে কোলা। আর মোর এই গান উঠান লাগবে না।